হ্যালো, আসসালামু আলাইকুম। চলছে বারবিকিউ পার্টি। আজকে দেখাবো চিকেন বারবিকিউ। তো আমরা একটা বারবিকিউ মেশিন কিনেছিলাম, সরি চুলা কিনেছিলাম, সেটা হচ্ছে রিভিউ আজকে দিব। তো দেখেন এখানে হচ্ছে আমি চিকেন নিয়েছি। তো আমি এখানে ব্রেস্ট পার্টটা নিয়েছি, যেহেতু এখানে মাংস বেশি থাকে আর সবাই হচ্ছে বারবিকিউতে মাংসটাই বেশি পছন্দ করে। তো এখানে সুন্দর করে আমি ছুরি দিয়ে ধুয়ে হচ্ছে ছুরি দিয়ে এঁকে এঁকে নিয়েছি। এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি সয়া সস। হচ্ছে সয়া সস এখানে আমি 4 টেবিল চামচ মতো দিয়েছি, 1 টেবিল চামচ মতো চিনি দিয়েছি। যদিও পুরোপুরি চিনি আমি 1 টেবিল চামচ দিই নাই, যেহেতু আমরা চিনি একটু কম খাই। তো এখন হচ্ছে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসও 4 টেবিল চামচ মতো দিতে হবে, সরি 4 চা চামচ। তারপরে দিয়ে দিতে হবে 1 কাপ টক দই। তো টক দই তো যেহেতু একটু বরফ বরফ ছিল সেই জন্য খুলে আনতে আমার খুব একটু কষ্ট হচ্ছিল। তারপরে দিয়ে দিতে হবে প্রায় অনেকখানি একটু তেল, মেখে নেওয়ার মতো যতটুকু দরকার। আমি এখানে 8 চামচ মতো তেল দিয়েছি। তারপরে হচ্ছে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। তারপরে হচ্ছে দিয়ে দিচ্ছি আমি এখানে বারবিকিউ মশলা। আর আমি মশলার মধ্যে সবচেয়ে বেশি প্রেফার করি রাঁধুনি মশলা। রাঁধুনির সবগুলা মশলাই খুবই ভালো করেছে। তো দেখেন এখানে হচ্ছে আমি সব কিছু নিয়ে তারপরে হচ্ছে সুন্দর করে আঁকা আঁকা সাইডগুলোতে ভালো করে মশলাগুলো দিয়ে নিচ্ছি, ভালো করে মেখে নিচ্ছি। এটা কিন্তু ভালো করে একটু মেখে নিতে হবে। তো দেখেন মশলাগুলো কিন্তু একদম ভালো করে এভাবে হচ্ছে ফাঁকে ফাঁকে দিয়ে দিচ্ছি। এভাবে হচ্ছে সুন্দর করে ম্যারিনেট করে রাখতে হবে 3 থেকে 4 ঘন্টা। তো দেখেন আমরা যে চুলাটা নিয়েছিলাম সেটা কিন্তু অলরেডি আমরা একবার ইউজ করেছি, করার পরে কিন্তু চুলাটা আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং দেখেন এখানে হচ্ছে কয়লা দিয়ে হচ্ছে চুলা ধরানো হচ্ছে। এই জিনিসটা হচ্ছে আমার খুব বেশি ভালো লাগে। তো হচ্ছে গতবারে হচ্ছে আমরা ছাদে করেছিলাম, সেজন্য আমাদের খুব একটা ব্যাগ পেতে হয়নি। এখন যেহেতু আমরা ব্যালকনিতে করছি, তো ব্যালকনিতে একটু বাতাস কম থাকে এবং হচ্ছে ধোয়া সব কিছু মিলে একটু কষ্ট হচ্ছিল। কিন্তু হচ্ছে যেহেতু ধরার সময় একটু বাতাস করতে হয়, পরে হচ্ছে আমরা হেয়ার ড্রায়ার দিয়ে বাতাস করে এমনি নিমিষেই ধরে গেল চুলাটা। হচ্ছে দেখেন এই যে বারবিকিউ এখন হচ্ছে দিয়ে দিব আমরা পোড়াটাই দিয়ে হচ্ছে সুন্দর করে করে আমরা খেয়ে নিব। যে আমরা হচ্ছে দিয়ে দিয়েছি বারবিকিউ জন্য চিকেনটা আমি হচ্ছে তুলে দিয়েছি। এই চুলাটা খুবই ভালো। আর হচ্ছে একবার আগুন ধরে গেলে কিন্তু আর বাতাসটা একদমই করতে হয় না, খুবই সহজে হয়ে যায়। আধা ঘন্টার মধ্যে আমাদের হয়ে গেছে। দেখেন খুব সুন্দর দোকানের মতো, দোকানের চেয়েও অনেক মজা এই চিকেনটা হয়েছে, বারবিকিউ চিকেনটা। এভাবে হচ্ছে সবাই বানিয়ে নিয়ে খেতে পারেন। চুলাটা কিন্তু অবশ্যই কিনবেন। এটা চুলার হচ্ছে অনেস্ট রিভিউ। এটা কিন্তু হচ্ছে যে কোনো সময় যেখানে সেখানে নিয়েও যেতে পারেন। আর হচ্ছে কয়লাটা ধরে গেলে আর কিন্তু একদমই বাতাস করতে হয় না। সো সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।